আসসালামু আলাইকুম, কবুতর খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহিন আলী। কবুতরের আজকের পর্ব হলো কবুতরের ডিম দুইটাই দুইটা ডিমে বাচ্চা ওঠে না কেন? আপাতত হলো কবুতরের ডিম দুইটা বাচ্চা উঠে না হলো মেন কারণ হলো যে কবুতরের পুষ্টির অভাব, বা একটা ডিম পাড়ার পরে কবুতরে ব্লিডিং করে না, তার জন্য কবুতরকে খাওয়াবেন আপনারা। মূলত হয় এই যে ইটের হলো গুঁড়ি, আর দিলে দিতে পারবেন ইটের গুঁড়ির সাথে ডিমের খোসা মিক্স করে। আর যদি তারপরেও যদি না বাচ্চা উঠে দুইটা ডিমে, তাহলে দিবেন কটলিভার। কটলিভার যে কোনো ডাক্তারের ফার্মেসিতে পাবেন, তিন টাকা পিস, তিন টাকা পিস। নর কবুতরকে আর মাদি কবুতরকে একটা করে কটলিভার খাইয়ে দিবেন, দেখবেন তার পরবর্তীতে যে দুটা করেই ডিমে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ।